হ্যালো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই শুভ দুপুরবেলা। হ্যাঁ, সবাই লাঞ্চ করেছো? পূজা মির্জা, হাই পূজা, লাঞ্চ হয়েছে? আমাদের দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার, জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা আমাদের ফার্স্ট ক্যালেন্ডার।
বলো সবাই কেমন আছো, লাঞ্চ করেছো? ব্যাকগ্রাউন্ড থেকে অনেক ফালতু নয়েজ আসছে গাইজ, সেগুলোকে জাস্ট ইগনোর করো।
না।
হ্যালো, কোথায় গেলে সবাই? এ কি, কেউ কমেন্ট করে না কেন?
সবাই কি করছো? না না, আমার নাম অসিত না, আমার নাম রিখিয়া। অসিতের পাশে যে নামটা রয়েছে। কেউ কমেন্ট করছো না কিন্তু। কমেন্ট তুলছো না? তুলতে তুলতে হাই তুলছো। আমি আমি বসে বসে হাই তুলছি। অনেকগুলো হাই তোলা হলো, বসে থাকলে হাই উঠে যাচ্ছে। কেউ কমেন্ট করছে না তো? সবাই কমেন্ট করবে, সবার সাথে কথা বলবো, তাহলে হাই হাই ওঠে না। কেউ কমেন্টই করছে না। যাও এবার ঘুম ঘুমু করো। Thank you so much. কিন্তু আমাদের তো আমাদের তো কটা বেশ ইয়ে চারটে, চারটে আমাদের সন্ধ্যা। এখন যদি আমি ঘুমোই তাহলে আমাকে আহ, আর উঠতে পারবো না, আর না উঠলে সন্ধে দেওয়া দেওয়ার সময় ঘুমিয়ে থাকলে আবার সেটা অন্যায় হবে। হ্যালো, জয় শ্রীরাম। দীপঙ্কর হাজরা, জয় শ্রীরাম। কেমন আছো বলো? আর উঠতে হয় না, উঠতে হয় হয় না আমাদের উঠে দীক্ষার মন্ত্র নিয়ে পড়তে হয়। সন্ধ্যের সময় ঘুমানো ঠিক না, সেটা ছেলে হোক মেয়ে হোক উভয়েরই। সন্ধ্যের সময় সময়টা সে সময়টা সন্ধে হয়, পার্টিকুলার সন্ধ্যের টাইমটা মনে করো ফাইভ পি এম। তুমি কোন দেশে থাকো? চারটের সময় কোটায় সন্ধে হয়? পাঁচটায় সন্ধে হয়। তোমার মাথা খারাপ হয়ে গেছে বোধহয়। এটা নভেম্বর মাস নয়, এটা জানুয়ারি মাস। নভেম্বর মাসে চারটে সাড়ে চারটের কত পরে সন্ধে হয়। ক্যালেন্ডারে দেখো। ভালো আছি তিথি, আমিও ভালো আছি। দেখো আমার বাড়ি কোথায়, সেই লোকেশনে আমি ট্যাগ করে দিয়েছি, সেটা একটু দেখে নাও। লোকেশন স্ক্রিনের ওপরেই দেখাবে, দেখো ওখানে দেখতে পাবে। তোমার বাড়ি কোথায়? হায় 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 হায়, আমার কথা শুনেই তোমার মাথা খারাপ হয়ে গেল। এখনো তো কিছু কথা বললামই না। নাকি তোমার মাথাটা আগে থেকেই খারাপ ছিল, সে খারাপ করে দিয়েছে তোমার জিএফ, তোমার গার্লফ্রেন্ড তোমার মাথাটা খারাপ করে দিয়েছে, তাই না? <sighs> অনেক দূরে। আমার বাড়ি কোথায়? স্ক্রিনের ওপরে লোকেশন দেখো, আমি পুরো জায়গার নাম মেনশন করে দিয়ে দিয়েছি। ও, তোমার গার্লফ্রেন্ডও হাই তোলে নাকি আমার মতো? আর তুমি গ- মানে কাউন্টিং করো কটা হাই হলো। সবাই চলে যাচ্ছ। হ্যাঁ, কেন রাতে ঘুম হবে না কেন? এখন আমার এক্সাম হয়ে গেছে, এখন আমার রাতে ঘুম হচ্ছে। এক্সামের টাইমে হয় না।
চলে যাই আমি, হ্যাঁ, পরে আসবো।